যারা আমাদের কাজ কিন্তু সীমাবদ্ধতা এটুকুই না যে আসলাম একটা অনুষ্ঠানে ফটো ফটো নিলাম, নিউজ লিখে দিলাম। আমরা আমাদের দায়িত্ব থেকে ওই যে বললাম টিভি জার্নালিস্ট অ্যাসোসিয়েশন থেকে শুরু করেছিলাম, তার আগে ছিল রিপোর্টার্স ইউনিটি বা এরকম ওটা, কিন্তু আসলে একদম খুব ভালো করে কাজ করাটা শুরু করেছিলাম আমরা টিভি জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। তারপর যখন দেখলাম যে আসলে এখানে অনেক পত্রপত্রিকা বা নিউজ পোর্টালে কাজ করেন, পরিসরটা আর একটু বড় করা যাক, তারপর আমরা বাংলাদেশ প্রেস ক্লাব করেছি। প্রেস ক্লাব করার পরে প্রেস ক্লাবের প্রেসিডেন্ট জনাব মঈনুদ্দিন সরকার সুমনের নেতৃত্বে আমরা বড় সড় একটা প্ল্যাটফর্ম করেছি। সেখানে যারা পোর্টালে লেখালেখি করেন, প্রিন্ট মিডিয়া লেখা লেখালেখি করেন বা ইলেকট্রনিক মিডিয়া আছেন, সবার সমন্বয়ে সবার ইয়েতে আমরা একটা প্ল্যাটফর্ম করেছি। আমরা জানি না আসলে আমাদের কাজগুলো নিয়ে প্রবাসীরা কিরকম উপকৃত হচ্ছেন, কিন্তু আমরা যে সময় যে সময়টুকু আমরা এই সংবাদ গণমাধ্যমের দায়িত্বটুকু পালন করি, প্রত্যেকটা মুহূর্ত আমরা চাই যেন প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আমরা কাজ করতে পারি এবং প্রবাসীদের উপকারে আসে। একটা জিনিস বলি, আমি প্রবাসীদের বিষয়গুলো নিয়েও তো আমরা কাজ করি। আমরা কুয়েতে কুয়েতে বাংলাদেশ দূতাবাসের ভিসা এবং পাসপোর্ট বিভাগের সম্মানিত কাউন্সিলর এখানে আছেন, প্রবাসী বাংলাদেশিদের অকৃত্রিম বন্ধু, সবার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয়ভাজন আমাদের এই সম্মানিত কাউন্সিলর উনি আছেন। আমরা এই কুয়েত দূতাবাস থেকে একটা পরিসংখ্যান পেয়েছিলাম যে প্রবাসীরা আসলে কি ধরনের সমস্যায় মারা যাচ্ছেন। গত সতেরো বছরে আমি একটা পরিসংখ্যান প্রায় অনুষ্ঠান আমি বলে থাকি, আজও বলছি, এগুলো জানার প্রয়োজন যে গত সতেরো বছরে প্রায় চার হাজারের অধিক প্রবাসী মারা মারা গিয়েছেন। কেন মারা গেলেন তার অনেকগুলো কারণ আমরা জানি, যে আপনার হৃদরোগে মারা গেলেন, স্ট্রোকে মারা গেছেন, সড়ক দুর্ঘটনায়, আপনার কর্মক্ষেত্রে দুর্ঘটনায় বা প্রতিপক্ষের হাতে খুন, এইসব বিষয়ে কিন্তু তারা মারা গিয়েছে। তার মধ্যে একটা পরিসংখ্যান যেটা আমরা কুয়েতের বাংলাদেশ দূতাবাসের আন্তরিক সহযোগিতায় পেয়েছি, যে আসলে দেখা গেল যে এখানে অধিক সংখ্যক প্রবাসীরা কিন্তু হৃদরোগ এবং স্ট্রোকে মারা গিয়েছে। তখন প্রশ্ন উঠতে পারে হৃদরোগ এবং স্ট্রোক কেন এবং কি কারণে হয়ে থাকে। এগুলো নিশ্চয়ই আপনারা জানেন যে আমাদের এখানে আমরা আমাদের প্রথম সারিতে এখানে যারা আমাদের বিশিষ্ট ব্যক্তি বললাম, কমিউনিটির অন্যতম রাজনৈতিক ব্যক্তিত্ব সুহেল ভাই, শামস ভাই আছেন, ওনাদের মতো স্বনামধন্য ব্যক্তিত্বরা, ওনারা জানেন যে ওনারা হাজার দুই ওনাদের আশপাশের যারা আছেন এরকম হাজার দুয়েক মানুষ হয়তো ভালো ভালো পোস্টে ভালো ভালো কাজ করেন, তারপরে কিন্তু যারাই আছেন খুব কম পারিশ্রমিক কাজ করেন, অধিক অভিবাসন খরচ, অনেক টাকা পয়সা খরচ করে এই দেশটিতে আসেন, আট থেকে দশ লাখ টাকা খরচ করে আসার পরে কম অর্থে কম পারিশ্রমিক এখানে কাজ করেন। কাজ করার পরে ওই যে বললাম আট থেকে দশ লাখ টাকা, এগুলো কিন্তু নিজের পকেটে টাকা নগদ অর্থ খরচ করে আসেন না, তারা নিশ্চয়ই ঋণ নিয়ে আসেন, জায়গা জমি বিক্রি করে আসেন, মাথা গোঁজার শেষ ঠাইটুকু মাটিটুকু বিক্রি করে আসেন। অনেকে এমনও শুনেছি আপনার তার মা বোন স্ত্রীর স্বর্ণালঙ্কার বিক্রি করে আসেন। এই যে তারপর আসার পরে তাদের একটা টেনশন থাকে, এই টেনশনটা তারা করে একটা সময় হৃদরোগ এবং স্ট্রোকে, আর একটু লম্বা করে বলতে পারেন, বললাম আর কি যে তারা হৃদরোগ এবং স্ট্রোকে মারা যান। তো প্রতি মাসে কিন্তু এই হৃদরোগ এবং স্ট্রোকে মারা যাচ্ছেন গড়ে তেরো থেকে চোদ্দ জন, সরি তেরো তেরো থেকে চোদ্দ জন গড়ে প্রতি মাসে মারা যাচ্ছেন, তেরো থেকে চোদ্দ জন, এবং আট থেকে নয় জন কিন্তু মারা যাচ্ছেন আপনার এই হৃদরোগ এবং স্ট্রোকে। তো এই বিষয়গুলো নিয়ে প্রায় সময় আমাদের বাংলাদেশ প্রেস ক্লাবের সম্মানিত প্রেসিডেন্ট মহিন্দ্র সরকার সুমনের নেতৃত্বে প্রায় সময় বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু আমরা এই যে প্রবাসীদের বিষয়গুলো আমরা বলে থাকি। আরেকটি বিষয়, রিসেন্টলি আমি কুয়েতের আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়েছিলাম। আপনারা এই বিষয়টা খুব রিসেন্ট একটা নিউজ, আজকে আমার ফেসবুক পোস্ট করেছি যে এখানে কিন্তু আপনার কর্মক্ষমতা হারিয়ে গড়ে প্রতিদিন চার থেকে পাঁচজন প্রবাসী বাংলাদেশি হুইল চেয়ারের সাহায্যে বাংলাদেশে যাচ্ছেন। এখন কেন যাচ্ছেন, কি কারণে যাচ্ছেন? ওই যে আপনার হৃদরোগ স্ট্রোকে তারা কর্মক্ষমতা হারিয়ে ফেলেছেন, কেউ অন্ধ হয়ে গিয়েছেন। আমি গত পরশুদিন কুয়েতের আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়েছিলাম, বাংলাদেশ বিমানের চেক ইন কাউন্টারে গিয়ে দেখলাম দশজন মানুষ দশজন মানুষ চেক ইন কাউন্টারে তারা আপনার হুইল চেয়ারের সাহায্যে বাংলাদেশে যাচ্ছেন। আমি তখন চেক ইন কাউন্টারের একজন প্রতিনিধি যারা পলাশকে জিজ্ঞেস করলাম যে এরকম কি প্রতিদিন হয়? তো উনি বললেন না, চার থেকে পাঁচজন বাংলাদেশি গড়ে প্রতিদিন তারা এরকম যাচ্ছেন। তো গড়ে যদি আমরা চার থেকে পাঁচজন শতাধিক লোক কিন্তু এরকম কর্মক্ষমতা হারিয়ে তারা বাংলাদেশে যাচ্ছেন। তো সব মিলিয়ে আমরা যারা গণমাধ্যম কর্মী এই যে বিষয়গুলো সমস্যাগুলো বললাম, আমরা এই বিষয়গুলো নিয়ে আমাদের বাংলাদেশ প্রেস ক্লাবের সম্মানিত প্রেসিডেন্ট মহিনুদ্দিন সরকারের সুমনের নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি, কার করব। আর ভবিষ্যতে আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন এবং সহযোগিতা করবেন যাতে আমরা সংবাদকর্মী এই লেখালেখি বা এই আমাদের যে দায়িত্বের এই সীমাবদ্ধতা এই সীমাবদ্ধতার মধ্যে না থেকে প্রবাসীদের কল্যাণে যাতে আমরা আরো বেশি বেশি কাজ করতে পারি। আজকে নিউজ টোয়েন্টি ফোর আপনারা নিশ্চয়ই জানেন যে এই চ্যানেলটি প্রথমে কিন্তু প্রতিনিধিত্ব করছিলেন আমাদের বাংলাদেশ প্রেস ক্লাবের সম্মানিত প্রেসিডেন্ট জনাব মহিনুদ্দিন সরকার সুমন। গণমাধ্যম কর্মী হিসেবে একেবারে খুব ভালো করে বলার প্রয়োজন নাই যে মহিনুদ্দিন সরকার সুমন কি। নিউজ টোয়েন্টি ফোর উনি যখন ছিলেন তখন কিন্তু ভালো ভালো সংবাদ প্রচার করেছিলেন। তখন যখন দেখলেন যে এখানে আমাদের আরেকজন যোগ্য সহকর্মী প্রতিষ্ঠিত হয়েছেন জনাব জাহাঙ্গীর খান পলাশ, সেই সুযোগটা কিন্তু ওনার হাতে আসলো। জাহাঙ্গীর খান পলাশ ভাই আজকের এই নিউজ টোয়েন্টি ফোরের মাধ্যমে আমি বলবো যে গতানুগতিক যে নিউজগুলো আমাদের অনেকেই করে থাকেন তার বাইরে এসে ভালো ভালো নিউজ করে যাচ্ছেন, ওই যে প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিউজ করে যাচ্ছেন। ভবিষ্যতে আমাদের জাহাঙ্গীর খান পলাশ ভাই আরো ভালো কিছু করবেন সেটাই আমরা প্রত্যাশা করি, কারণ আমাদের সহকর্মীরা যারাই আছেন বাংলাদেশ প্রেস ক্লাবের, আমরা একে অন্যকে সহযোগিতা করি, ভবিষ্যতেও কিন্তু এই ধরনের সহযোগিতা আমাদের অব্যাহত থাকবে।
আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা এখানে নিউজ করার ক্ষেত্রে অনেক সময় অনেক অনেক প্রতিবন্ধকতা থাকে, নিশ্চয়ই আপনারা জানেন, একবারে নতুন করে বলার প্রয়োজন নাই। আমাদের অনেক সহকর্মী গত একটা সময় তাদেরকে দেশে পাঠানো হয়েছে। আমরা আমাদের এখানে বাংলাদেশ প্রেস ক্লাবের সম্মানিত প্রেসিডেন্ট জনাব মইনুদ্দিন সরকার সুমন আছেন সামনে, আমি ওনাকে মজলুম সাংবাদিক নেতা বলি, উনিও কিন্তু জেল জুলুম খেটে এসেছেন। এই বিষয়গুলো কেন কি কারণে হলো আমরা নতুন করে বলার অবকাশ রাখি না। আপনারা নিশ্চয়ই জানেন আমরা তো আপনাদের কল্যাণের কাজ করি, প্রবাসীদের কল্যাণের কাজ করি। তো আমরা কেন আসলে অনেকগুলো এই ষড়যন্ত্রের শিকার হব কেন, কি কারণে? আমাদের কি কোনো দোষ আছে? আমরা তো প্রবাসীদের কল্যাণার্থে কাজ করি। এখন যখন এই আমাদের কুয়েতের বাংলাদেশ কমিউনিটিতে নানান সমস্যাগুলো হয়, তখন তো এই সমস্যাগুলোর সঙ্গে আমাদের কোনো সংশ্লিষ্টতা নাই, তাহলে কেন এখানে আমাদের সংশ্লিষ্ট করে আমাদের সংবাদকর্মীরা এইসব সমস্যাগ্রস্ত হয়ে দেশে যাবে বা এখানে সমস্যাগ্রস্ত হয়ে কুয়েতে থাকবে? এই বিষয়গুলো বিনীত অনুরোধ, কাকুতি আকুতি মিনতি করে বলছি, আপনারা দেখবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন, জানে যাতে করে প্রবাসীদের কল্যাণে আমরা আরো ভালো ভালো কাজ করতে পারি। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আজ আবারও বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের পক্ষ থেকে এবং নিউজ টোয়েন্টি ফোর চ্যানেল পরিবারের পক্ষ থেকে আপনারা যারা আসছেন এখানে আমাদের সম্মানিত অতিথি, বাংলাদেশ কমিউনিটির সম্মানিত নেতৃবৃন্দ, সকল শ্রেণী পেশার প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, সবার জন্য দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব আ হ জুবায়ের সাহেবকে, ওনার আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য তুলে ধরছেন। সরি, আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব এবং এই অনুষ্ঠানের এবং এই হলে আপনার ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ। আপনারা প্লিজ কেউ মনে কষ্ট নেবেন না, যারা ধূমপান করছেন বাইরে প্লিজ এটা আর করবেন না, কেউ ধূমপান থেকে বিরত থাকবেন। এটা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং এই এলাকাটা ধূমপান মুক্ত, আপনারা বাইরে কেউ ধূমপান করবেন না প্লিজ। আসলে আন্তরিকভাবে দুঃখিত আপনাকে বলার জন্য। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিনিয়র।